হ্যালো বন্ধুরা, দেখো আমি কত বাড়িতে অত্যাচারিত হই, দেখে নাও। দেখো এই যে, এই তুই আমার কাঁধ থেকে নামবি? দেখো আমার কাঁধে উঠে বসে আছে আর এই যে টিভি দেখছে। না আমি কিন্তু ফেলে দেবো। কখন থেকে উঠে বসে আছে, ওর এইটা বসার জায়গা।
পাখি, তোরা পালা। ইঁদুর, কাঠবিড়ালি, কাজ ছেড়ে দে, না হলে তোদের গিলে খাবো।
তুই নামবি? কি অবস্থা এটা, আমার ঘাড় ব্যথা করছে। নাম।
গাছটা তো আমাদের বাড়ি, আমরা সারা জীবন এখানেই থেকেছি।
নতুন ঘর খুঁজে পাওয়া এখন খুব অসুবিধা।
নাম।
আমি কিছু জানতে চাই না, আমি একাই এই গাছে থাকতে চাই, আর তাই তোদের সকলকে এই গাছ ছাড়তে হবে।
দেখো দেখো, পড়ে যাবি, পড়ে যাবি, নাম। দেখো এই করে সারাদিন বাড়িতে, আমাকে কাজ করতে দেয় না, বিছানা।
পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি মন খারাপ করে বসেছিল।
বলবো মুখ ছাড়া আমি বলবো,
এবার আমরা কি করব?
আমি বলছি বলে আমার মুখে হাত দিয়ে দিচ্ছে।
চলো যে বুড়ো ব্যাঙ বাগানে থাকে তার কাছে যাই, উনি খুবই বুদ্ধিমান, উনি আমাদের সাহায্য করতে পারবেন।
আমি বলবো।
আর তাই পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি বৃদ্ধা ব্যাঙের কাছে গেল যে ওই বাগানেই থাকতো।
নাম। কামড়ে আমার ঘাড় ব্যথা করছে না।
ব্যাঙ দাদু, সাপ আমাদের গাছ থেকে তাড়াতে চাইছে, আমরা ওখানে বহু বছর ধরে থাকি।
না, আমি সবাইকে দেখাবো, তোর বাবাকেও দেখাবো তুই যে কেমন করিস।
আমরা এখন কি করব?
আমাকে বলে না বাড়িতে তুই সারাদিন কি করো, ওই জন্য আমি এই ভিডিওটা করে রাখছি, তোর বাবাকেও দেখাবো তুই কি করিস।
আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই। সাপটা সকলকেই খুব বিরক্ত করছে বাচ্চারা। সময় এসেছে ওকে আমাদের বাগান থেকে বের করে দেওয়ার।
এখন কটা বাজে দেখি? এখন হচ্ছে 10টা বাজে, ঠিক আছে?
কাছে এসো, কি করতে হবে বলে দি তোমাদের।
না হাসারা, 10টা বাজে।
আর তখন সেই বুদ্ধিমতী ব্যাঙ পাখি, কাঠবিড়ালি আর ইঁদুরকে বললেন কি করতে হবে।
এই দেখো বিছানার অবস্থা, ও টিভি চালিয়ে দেখছে আর আমাকে এরকম ভাবে আমার কাঁধে উঠে বসে আছে। কেন, বিছানায় তো জায়গা আছে, বিছানায় তো বসা যায় না, এইভাবে আমার কাঁধে উঠে দেখো।
এরপর একদিন পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি সাপটার কাছে গেল।
এটা কি স্টাইল তোর?
সাপ দাদা, আমরা বিদায় জানাতে এসেছি।
দেখো
আমরা আপেল গাছ ছেড়ে চলে যাচ্ছি, আপনি একাই থাকুন এবার।
না, এটা হচ্ছে ওর স্টাইল, এরম ভাবে থাকবে, ও এরকম ভাবে টিভি দেখবে আর আমাকে আটকে রাখবে, আমার ওপর অত্যাচার করবে।
হ্যাঁ, আমরা নিজেদের জন্য একটা সুন্দর আর আরামদায়ক বাড়ি খুঁজে পেয়েছি। এই গাছের থেকে ওটা অনেক ভালো।
নামবি?
আরামদায়ক নতুন বাড়ি।
ওই
কোথায় সেই বাড়ি?
নাম।
পাখি, ইঁদুর আর কাঠবিড়ালি আঙুল দেখালো পিঁপড়েদের বাড়ির দিকে।
আরে বাবা,
আমরা ওই পিঁপড়ের জায়গায় যাচ্ছি।
ঠিক হয়েছিস
ওখানে আমরা আরামে থাকবো। এই পুরনো আপেল গাছের চেয়ে অনেক ভালো।
না? আর উঠবো না, আর উঠবি না, আর উঠবি না।
তুই ঠিক বলছো, ওই পিঁপড়ের পাহাড় বেশি ভালো গাছের চেয়ে। তাহলে আমি ওখানেই আমার নতুন ঘর বাঁধবো, তোমরা এখানেই থাকো।
এই গানটা কর, দুধু পিয়েঙ্গে।
আর সেই সাপ আপেল গাছ ছেড়ে বুকে ভর দিয়ে যেতে লাগলো পিঁপড়ের পাহাড়ের দিকে।
আমি ভিডিও করে রাখলাম, তোর বাবাকে দেখাবো। ইস, খাতাটা ছিল।
যখন সাপটা পিঁপড়ের পাহাড়ে পৌঁছলো, সে জোরে হিস হিস শব্দ করলো আর সব পিঁপড়েদের বেরিয়ে।
আবার ওঠে।